আসসালামু আলাইকুম। কি দেশে থাকবেন না বিদেশে পড়বেন? দেশে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা বা সতেরো হাজার বিশ হাজার টাকা বেতন ভালো লাগে না। বিদেশে আপনি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা কামাইবেন। যখন দেশ থেকে আসবেন আসার সময় অনেক টাকা লোন নিয়ে আইবেন, হয়তো বা জমি জমি বিক্রি করে আইবেন, জমি বন্ধক দিয়ে আইবেন, অথবা কিছু গয়নাগাটি বিক্রি করে আইবেন। আইসা এখানে মাসে পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার, এক লাখ টাকা কামাই নেবেন। এত সোজা টাকা কামানো, এত সোজা টাকা আপনার জন্য এখানে উঠতে আছে। এরকম আপনার মতো অনেকে ভাবতে আছে আমাদের দেশ থেকে যে বিদেশে আসবো, আইসা সত্তর হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা কামাইবো মাসে, টাকা ইনভেস্ট করবো, ব্যবসা করবো, এই করবো সেই করবো। এগুলা মাথা থেকে ফালাই দেন। ফালাই দিয়া দেশে যেটুকু আছেন সন্তুষ্ট থাকেন, ভালো থাকেন। বর্তমানে অবস্থা মিডল ইস্ট কান্ট্রিগুলোর অবস্থা ভালো না। আপনি আসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, বা বাইরে মনে করছেন যে এখানে ব্যবসা করবেন, পারবেন না আপনি। শতের ভিতরে পঁচানব্বই জনই ব্যর্থ, পাঁচজন হয়তো ভালো অবস্থানে আছে, সে ভালো একটা কিছু করতে পারতেছে, আর নয়তো সবাই পারে না। তো দেশে যে অবস্থানে আছেন শুকরিয়া আদায় করেন, কম টাকার ভিতরে নিজের ফ্যামিলি, মা বাবা সবকিছু মিলা যে ভালো আছেন শুকরিয়া আদায় করেন, ভালো থাকেন, ভালো টাকা ইনকাম করতেছেন, যত অল্পর ভিতরে যে আপনি আপনার মা বাবা নিয়ে ভালো আছেন ওইটি আলহামদুলিল্লাহ। আপনি এখানে এসে কতদিন লোন চালাইবেন? পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বেতনে আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা লোন শেষ করতে হলে আপনি সৌদি ম্যাক্সিমাম দুই বছর আপনার কাটাইতে হইবে। তারপরে আপনার ফিউচারের চিন্তা, তারপরে আপনার লাইফ সবকিছু শেষ হয়ে যাবে। তো আমি মনে করি দেশ থেকে আসার আগে ভাববেন, চিন্তা করবেন, জায়গা বিক্রি করেন, যেটাই করেন, সুদের উপর লাভের উপর ইত্যাদি আমাদের দেশে এগুলো চলে। তো ভাইবা চিন্তা কাজ করবেন, যেটাই করেন। আমি মনে করি যে যে অবস্থানে আছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো পর্যায়ে আছেন। নিজের কোনো কিছু ভালো লাগে না, একটা কথা আছে। তো সবার কাছে আমার এতটুকু বলা ছিল। আলহামদুলিল্লাহ, যে যে অবস্থানে আছেন ভালো থাকেন। আজকের জন্য এখানে বিদায়। ভাইবা চিন্তা কাজ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।